আলাইকুম বন্ধুরা, আমরা আজ আপনাদেরকে দেখাবো সুস্বাদু মজাদার মুরগির মাংস ভুনা করবেন কিভাবে। আমরা এখানে এক কেজি দুইশো গ্রাম পরিমাণ একটি মুরগির মাংস নিয়েছি। তো প্রথমে মাংসটিকে আমরা সব রকমের মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো চলুন দেখি কি কি মশলা লাগবে। তো প্রথমে আমরা এখানে চার টেবিল পরিমাণ পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম আগেই পেস্ট করে রাখা চার টেবিল চামচ পেঁয়াজ, দুই টেবিল চামচ পরিমাণ দিব রসুন বাটা, এক চামচ পরিমাণ দিব মরিচ বাটা, এক চামচ গরম মশলা বাটা, আদা বাটা দেব এক চামচ পরিমাণ, জিরে বাটা নিয়ে নিচ্ছি দেড় চামচ পরিমাণ, হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, অর্ধেক পরিমাণ লেবুর রস নিয়ে নেব।
সাদা বাটা।
হাত দিয়ে ভালোভাবে এবার মাংসটিকে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে বিশ থেকে তিরিশ মিনিট ঢেকে রেখে দেব।
যেহেতু এটা তো ঘুরে আসবে
বন্ধুরা, ফিরে এলাম বিশ থেকে তিরিশ মিনিট মাংসটিকে রেস্টে রাখার পরে এখন আমরা রান্না করব।
হাতে দেখা দিলে আলাদা যাবে না।
প্রথমে আমরা কড়াইতে এক কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো কিছু কিছু গোটা মশলা। তো এখানে আমরা গোটা মশলা হিসাবে চারটি এলাচ, চার পাঁচটি লবঙ্গ, দুই তিন টুকরা দারচিনি এবং একটি বা দুইটি তেজপাতা।
তেলটা গরম হয়ে ভাজা হয়েছে।
হ্যাঁ, গরম তেলে মশলাগুলোকে একটু টেলে নিতে হবে। একটু ফ্লেভার ছড়ালেই আমরা রান্নাটা শুরু করব। দেখুন বন্ধুরা, আমাদের মাংসটি রেস্টে রেখেছিলাম, এখন আমরা কড়াইতে পোড়া মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটিকে ভালোভাবে নাড়িয়ে উল্টে উল্টিয়ে দিতে হবে। তেলের সাথে পোড়া মাংসটি যেন মিশে যায় সেভাবে একটু ভালোভাবে নেড়ে দিবেন। এভাবে পাঁচ থেকে সাত মিনিট কুক করবেন ঢাকনাটা দিয়ে। বন্ধুরা, আমরা ফিরে এসেছি পাঁচ থেকে সাত মিনিট কুক করার পর। দেখুন, এর মাঝে আমরা একবার ঢাকনাটা উঠিয়ে একটু উল্টিয়ে দিয়েছিলাম, নাড়িয়ে দিয়েছিলাম। তো আমাদের মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো বন্ধুরা, আমরা যে মশলাটা ছিল সেই মশলার কড়াইতে পানিটা দিয়ে মশলা ধোয়া পানিটা দিয়ে দিলাম, ফুটান্ত পানি। এখন এটাকে আমরা দশ থেকে বারো মিনিট রান্না করব। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, দশ থেকে বারো মিনিট রান্না করার পর আমাদের রান্নাটা হয়ে এসেছে। তো বন্ধুরা, আপনাদেরকে যে ট্রিক্সের কথাটা বলেছিলাম আমরা এখন সেটি দেখাবো। আমাদের মুরগির মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলা অফ করে আলাদা করে কড়াই সহ আলাদা করে রাখবো। পাশাপাশি আর একটি কড়াইতে আমরা দেখুন বন্ধুরা, আমরা আর একটি কড়াইতে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আমরা বন্ধুরা একটা বাগার দিব, বাগারের সাথে কিছু টমেটো স্লাইস দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমরা এই গোটা গোটা করে টমেটোগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছিলাম। এটা গরম হয়ে গেলে তিন থেকে চারটি শুকনা মরিচ টেলে নেবেন এবং সঙ্গে আমরা দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো ও কিছু পেঁয়াজ। পেঁয়াজ টমেটো দেওয়ার আগে বন্ধুরা মরিচটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের মরিচটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা কিছু পেঁয়াজ ও কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এভাবে টমেটো, পেঁয়াজ, শুকনা মরিচ ও সরিষার তেল একসঙ্গে কিছু সময় কুক করে নেবেন, এটা ভালো ব্রাউন কালার আসা পর্যন্ত। এভাবে দুই মিনিট ভালোভাবে কুক করার পর আমরা এটিকে আগের যে রান্না করে রাখা মাংসের ভিতরে বাগাড়ের মতো দিয়ে দেব। এখন বন্ধুরা আমরা এটিকে এখন আমাদের মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে মাঝখানে দিয়ে মাংসটাকে রান্না করতে হবে, কিন্তু নাড়ানো যাবে না। আবারও দেখাই বন্ধুরা, এই যে আমরা বাগার দিলাম টমেটো, মরিচ, শুকনা মরিচ এবং এই যে পেঁয়াজের যে বাগাটা, এটাকে মাঝখানে দিয়ে এভাবে রেখে দুই থেকে তিন মিনিট রান্না করবেন, কিন্তু এটাকে নাড়িয়ে মিশিয়ে দিবেন না। আমাদের দুই থেকে তিন মিনিট রান্না হয়ে গেছে বন্ধুরা। এখন এটিকে আমরা নাড়িয়ে পুরা মাংসের সঙ্গে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি বলেছিলাম একটি নতুন ট্রিক্স আপনাদেরকে বলবো, তো আমাদের রান্নায় আজকে এটাই ছিল নতুন ট্রিক্স। এভাবে রান্না করলে মাংসে অত্যন্ত ঘ্রাণ বের হয় এবং আলাদা একটা স্বাদ আসে। বন্ধুরা, আপনারা করেই দেখুন, নিশ্চয়ই ভালো হবে। তো এভাবে রান্নার পর আবারও ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখতে হবে।
দিয়ে অফ করে দেবো।
এবার এখন আমরা চুলাটিকে বন্ধ করে দেব এবং এভাবে ঢাকনা দিয়ে আধা ঘন্টা বা পঁচিশ মিনিটের মতো রেখে দিবেন, ঢাকনাটা উঠাবেন না। হাতে সময় থাকলে এভাবে পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দিবেন। বন্ধুরা, পঁচিশ থেকে তিরিশ মিনিট রেস্টে রাখার পর, দমে রাখার পর ফিরে এলাম। দেখুন আমাদের রান্নাটা কত চমৎকার হয়েছে। আপনারাও নিশ্চয়ই এভাবে ট্রাই করবেন, কথা দিচ্ছি অবশ্যই ভালো হবে। আমাদের ভিডিওটি অবশ্যই ফলো করে রান্না করবেন, ভালো হবে। আমাদের এই রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন এবং আমাদের সাথে থাকবেন। এখন আমরা এটিকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাংসটি সফট হয়েছে, কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, চমৎকার রান্না হয়েছে বন্ধুরা। এভাবে নিশ্চয়ই আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিলাম অনেক স্বাদ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সত্যি বন্ধুরা অনেক স্বাদ হয়েছে। তো সবাই এভাবে ট্রাই করবেন আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।